জিগান।
জিগেন মেম্বার।
এমনি ভিডিও কল কাম হবো।
এমনি করেন শুরু করলে বা
হ্যাঁ, সমস্যা নেই।
ভাই, তোমরা আর ঢুকো না, ঠিক আছে? যেটা কইছো ওটার মধ্যে
কও মেম্বার, কও কি কইবে?
মেম্বার শুরু করেন।
এক জায়গায় রেখে আপা, এই
মেম্বার হাতে কথা কও।
ও কিসের জন্য আসছিল? আচ্ছা ঠিক আছে, অনেক করবেন না। এখন তাহলে কি করতে চান?
তো অপরাধ যা হইবে হয়ে গেছে।
একটু জোরে কোন, আমরা শুনি, একটু জোরে কোন।
তো অপরাধ করছি, অন্যায় না করলেও, অন্যায় যদি খারাপ কাম নাও করে থাকি তাও করছি।
মোবাইলে ভিডিও হ্যাঁ। হ্যাঁ,
যেহেতু ওই জায়গায় আইছে, উপস্থিত হইছে, যদি আমরা অন্যায় কাম নাও করে থাকি তাও করছি। যে কারণে আইছে যাই হইছে এটা কথা না। এখন আমরা অন্যায় করছি, তারা পাঁচজনে ধরছে দেখছে, ঠিক আছে, হ্যাঁ, তারা পাঁচজনে ধরছে, অন্যায় তাকে সই পেছছে, তারা খুব ধরছে, আমার কোনোই নাই।
ওটা রাইট নাকি?
এই এলাকার মানুষের কাছে তো আপনাদের একটা কথা আছে না, এই যে পোলাপান গুলা যে ই করছে,
আমি সবার কাছে কথা কইছি।
হ্যাঁ,
আমি কইছিলাম যার জন্য আমার সংসার শেষ আমি তার সংসার করব, কিন্তু এর ভিতরে একটা কথা হইলো, হেও আমার নিবার চাইছে, এর জন্য আমার জীবন শেষ, হেও আমার নিবার চাইছে, সবার সামনেই কইছে। আর আমিও হের হাতে সংসার করবার চাইছি, কারণ আমি তো আমার স্বামীর সব শেষই করছি, ঠিক আছে। কিন্তু তারপরও আমার দুজন পোলাপান আছে, ওই হিসাব করে আমার স্বামী এটা মানে না। এ কইছে যাক, ভুল মানুষেরই হয়, একবার আমি ভুল করছি, আমি যদি আগে দুই একবার অন্যায় করতাম তাহলে হয়তো মাইনে নিত না। যাক, যাই আমি অন্যায় করছি, এখন হে কইছে সমস্যা নাই, ভুল করছাও, এতে সংশোধন করে ভালো হয়ে যাও, আমার সংসার টিকে থাক, আমার দুজন পোলাপান নিয়ে তুমি থাকো, আমি তোমার আল্লাহর হস্তে মাফ করে দিছি।
এ পর্যন্ত না?
হ্যাঁ, এ পর্যন্ত। এখন আমি আমার দুজন পোলাপানের জন্য আমি আমার স্বামী সংসারই করতে চাই।
তো এটা তো ওই যে আপনার এলাকার যারা এই মানুষগুলো তো সব আপনার এলাকার, তা আপনি অন্যায় করলেও আপনি করছেন, না করলেও করছেন, সেটা অন্যায় হয়েছেই।
হ্যাঁ। ওই যে সেটা তো আমি স্বীকারই করলাম। হ্যাঁ হ্যাঁ, অন্যায় হয়েছে
এখন তাহলে আপনি তো অগো কাছে পোলাপানের কাছে কইতে বোঝেন আমার দুইটা পোলাপানের ফেলেছে, আমার সংসারটা জানি ঠিক থাকে, আমার নেক্সট আর করুম না, এটা ওনার কাছে চাইতে পারবেন।
না, আমি তো হ্যাঁ কাছে কইছি না, এই যে হেরা যে এখন পরে আরব আলী ভাইয়ের ভেজালটা নিয়ে ওনরা একটু মাথা গরম করতেছে, হেরা যদি আগে এসেও আমারে জিজ্ঞেস করতো আমি কইতাম। আমি প্রথম তাই কইছিলাম, আমার স্বামীর হুকুম ছাড়াই, ফোন ছাড়াই আমি কইছি, যার জন্য আমার সব শেষ হয়ে গেছে, আমি তার সাথেই সংসার করুম। কথাটা কিন্তু আমি সবার সামনেই কইছি, কইছি না যে আমি হ্যার সংসারই করুম, হেও আমার নিবার চাইছে।
যাক,
কিন্তু তারপরে দেখা গেল আমার স্বামী কইছে যে আমার দুজন পোলাপানের জন্য আমি তোমার মাফ করে দিলাম, তুমি আমার দুজন পোলাপান নিয়ে ভালো হইয়া সংসার করো, ভুল মানুষ করে।
ঠিক আছে, ঠিক আছে,
দেখ মেম্বার, তুমি এনে পোলান এটা দিয়ে দাও।
ঠিক আছে।
বাইরে সাউন্ড কথা না করেন। ওই শোন মামা, বাইরে সাউন্ড কথা না করেন, বাইরে কেউ কথা কইতে না।